উহুদের যুদ্ধে আল্লাহ রসুল এই নেতৃত্ব দিচ্ছেন, এমন সময় শত্রুর একটা আঘাত আল্লাহ রসুলের চেহারা মুবারকের মধ্যে লাগলো। সাথে সাথে আল্লাহ রসুলের দন্দন মুবারক শাহাদত হয়ে গেল। ওই দন্দন মুবারক থেকে এই রক্ত বের হচ্ছে। তখন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান, উনি সাথে সাথে আল্লাহ রসুলের কাছে ছুটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দন্দন মুবারক থেকে রক্ত বের হচ্ছে। তখন উনি আর দেরি না করে উনার জিহ্বা লাগাই দিলেন। আল্লাহ রসুলের দন্দন মুবারক থেকে যে রক্তগুলো বের হচ্ছে, উনি ওই সমস্ত রক্ত চুষে মুখের মধ্যে নিয়ে নিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আমার নবী ঘোষণা দিলেন, ও মালিক ইবনে সিনান, তুমি ওই রক্তগুলো মুখ থেকে ফেলে দাও। তখন মালিক ইবনে সিনান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ক্ষত স্থান থেকে আমি যে রক্তগুলো চুষে নিয়েছি, ওই রক্তগুলো তো আমি পান করে ফেলেছি, ওই রক্তগুলো আমি পান করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ। তখন আমার নবী হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিচ্ছেন, লাম তুসিবহুন নার। আমার নবী বলেন, যার শরীরের মধ্যে আমি নবীর রক্ত মুবারক প্রবেশ করেছে, সে কখনো জাহান্নামের মধ্যে যাবে না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং আমার নবী ঘোষণা দিয়েছেন, উনি যখন চলে যাচ্ছেন, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবারা, তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, মালিক ইবনে সিনানের দিকে তাকাও, উনি জান্নাতি মানুষ, কারণ উনি আমি নবীর রক্ত মুবারক পান করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে উনি উহুদের যুদ্ধের মধ্যে শাহাদত বরণ করেছেন। সম্মানিত হাজিরিন, তাহলে বুঝেন, আল্লাহ তো রক্ত মুবারক আমাদের জন্য হারাম করে দিয়েছেন। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা। আল্লাহ বলে, বান্দারা, আমি তোমাদের জন্য রক্তকে হারাম করে দিয়েছি। রক্ত খেলে কবিরা গুনাহ, এটা হারাম, তোমরা রক্ত পান করিও না। কিন্তু আমার নবীর রক্ত যে সাহাবী পান করেছে, আমার নবী ওই সাহাবীকে জান্নাতি বলেছেন। তাহলে আমাদের রক্ত আর নবীর রক্তের মধ্যে কি আছে? পার্থক্য আছে। আমাদের রক্ত পান করলে গুনাহ হয়, আর নবীর রক্ত পান করলে জান্নাতি হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ।